দেখা যায় কাকে পাওয়া যায় একটু আসতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
এই গাড়িটা কি আপনার?
আমার ভাই, আমার।
মাল আপনার? ব্যবসা করেন?
হ্যাঁ ব্যবসা করি।
তাহলে এটা কি লেখা দেখছেন? বুঝেন? ফ্রি। আচ্ছা ঠিক আছে, আমি এটা এনে বসাই দিই। হ্যাঁ আসেন, এই পাশে, আমার পাশে আসেন, এই পাশে আপনার সাথে একটু কথা বলি। ভালো আছেন?
হ্যাঁ আল্লাহর রহমতে ভালো।
এই মাল আপনার?
সব কিছু আমার।
ব্যবসা করেন?
হ্যাঁ ব্যবসা করি, কিনে আনছি।
কিনে আনছেন? আচ্ছা, এখানে কত টাকার মাল আছে? আপনি যাতে না ঠকেন, এখানে কত টাকার মাল আছে বলেন?
2000 টাকার মাল আছে।
2000।
হ্যাঁ
2000 দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বেশি লাগবে না?
না না আরো বাড়াই দিবেন
ঠকবেন না তো? হ্যাঁ, না না, আমার কথা হচ্ছে আপনি ব্যবসা করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
মানে উনি ব্যবসা করে, তো জিজ্ঞেস করলাম এখানে কত টাকার মাল আছে, আমি পুরো টাকারই নিব আপনার, ঠিক আছে? মানে যা আছে, নিচে আরো কিছু আছে,
না, নিচে আছে শুধু আপনার কলা আছে আর কিছু নেই।
কলা, মানে যা আছে আপনার কাছে টোটাল আমি নিয়ে নিবো আর কি।
হ্যাঁ
তো নেওয়ার পরে এই জায়গাটা আমি ফ্রি করে দেবো মানুষের জন্য, যারা অসহায় মানুষ আছে, পথচারী কিংবা গাড়ির ড্রাইভার যারা নিতে চায়, এটা ফ্রি করে দিব আর কি।
আচ্ছা।
কাজটা ভালো হবে না?
ভালো হবে, কিন্তু তার তো বেনিফিটের দরকার আছে।
অসংখ্য ধন্যবাদ চাচা আপনাকে।
2000 টাকা মাল, তার তো একটা প্রফিটের দরকার
হ্যাঁ
যাই হোক, অবশ্যই এখন এটা আপনি ইয়ে করেন, কত দিতে হবে?
আছে।
না আমার 2000 টাকা মাল আছে, ঠিক আছে? আপনার 3000 টাকা দেবেন, যা আছে সব লই হারিয়া।
গাড়ি
এখন একটু বেশি হয়ে গেল না?
এটা
শুনেন, আপনি এই 3000, এই 2000 টাকার মাল কিনা আছে আপনি বলছেন, তা আপনি কত টাকা লাভ করতে হবে এখান থেকে?
হ্যাঁ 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 কিনা আছে।
এটা আমি ফ্রি করে দেব। এখানে জুলুম করা যাবে না চাচা, কি বলেন?
ঠিক আছে ঠিক আছে বুঝছি।
আপনি লাভ হবে মনে করেন এই টাকাটা বিক্রি করলে আপনার লাভ কত হইতে পারে?
মনে হয় আপনার 600-700 টাকা লাভ হইতে পারে।
600-700 টাকা।
লাভ হইতে পারে।
2500 টাকা দিই চাচা, কি বলেন? হবে?
একটা ব্যাগটা একসাথে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চাচা বলছে 2500 টাকা।
হ্যাঁ, সন্ধ্যা লাগবে দেখতে দেখতে সব ব্যাগ।
বিক্রি করতে কয়টা বাজবে আপনার?
9টা 10টা।
9টা 10টা। তাহলে এটা যদি আমি 10 মিনিটে বিক্রি করে দিই তাহলে ভালো হয় না চাচা?
হ্যাঁ সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো,
পুরা গাড়িটা আমি কিনতে চাইতেছি, অসহায় মানুষকে দিয়ে দিব ফ্রিতে, ভালো হবে না?
ভালো হবে।
ইনশাল্লাহ। কত দিতে হবে?
আচ্ছা দিলেন আপনি। হ্যাঁ 2500।
2500। দেব টাকা দেব, আপনাদের লাগবে। একটা কাজ করবেন আপনি, আপনি নিজে দাঁড়ায়া এক একজনের হাতে যে যেটা চাই দিয়ে দিবেন, কেউ বেশি নিবেন না। হ্যাঁ সম্ভব না একটা করিয়া। আচ্ছা ধরেন আপনি আগে টাকাটা ধরেন, আগে টাকা পাইছেন, টাকা রাখেন।
হ্যাঁ টাকা পাইছি।
এখন গাড়ি
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি। গাড়ি কি আমার মাল ফ্রি, গাড়ির দাম 70,000।
শুধু মাল, তাহলে মাল এখন আমার নাকি?
হ্যাঁ মাল আপনার।
আচ্ছা ঠিক আছে।
লাও, যার যারা পছন্দ প্যাকেট ছাড়া ওইটা ওরা নিয়ে যেতে পারে।
এখানে যদি আপনারা কেউ নিতে চান, এই গাড়িটা আমি ফ্রি করছি আপনার জন্য, আপনাদের জন্য। নেন চাচির কি লাউ লাগবে? নেন, নিয়ে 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 যান, দাঁড়ান, এদিকে আসেন। ফ্রি আজকের জন্য এই গাড়িটা ফ্রি করা হয়েছে সবার জন্য, যদি কেউ তাকে দিয়ে দেন।
হ্যালো।
এটাও তো একটা ইয়ার কাজ হইব, দিন জানি।
ফ্রি দেওয়া হয়েছে, ফ্রি।
দাও
হ্যাঁ, যা লাগে নিবেন।
নিয়ে যান, ভিড় করেন না, নিয়ে নিয়ে যান গা। লাউ দেও, লাউ দেও, নেন। হ্যাঁ হ্যাঁ, নেন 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 নেন। রিক্সাওয়ালা অটোওয়ালা ভাই আসেন আসেন, মাল নিয়ে যান। হ্যাঁ যান যান, এদিকে আসেন, নেন নেন, ফ্রি ফ্রি, একদম ফ্রি, নেন।
কি লাগবে একটা নিয়ে যান।
যার যেটা লাগে নিয়ে যান, কোনো সমস্যা নাই, একদম ফ্রি।
ভাই একটা মিষ্টি লাউ দেন তোনারে।
ভাই আধা কেজি শসা। একটা ধরো, একটা একটা
একটা করে নেন, নেন নেন নেন,
দিন একটা লাউ দিন আমারে, আপনি হাতে দিন।
আমার এটা লাগবে না, আধা কেজি শসা,
একটা করে নিয়ে যান, আজকের জন্য ফ্রি।
আধা কেজি শসা।
যাদের ভালো লাগে নিয়ে যান, সমস্যা নাই।
ওই মাগনা নিতাম নাকি?
শশা শুনেন, শশা শুধু শুধু শশা না, সিমের সাথে মিক্স করে দেন, টমেটো দেন, এটা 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 নেন, শশা আছে, সিম আছে।
মিষ্টি লাউ শেষ,
এই কাঁচাটা নামাইলাম।
মিষ্টি লাউ শেষ।
রাস্তাটা ব্লক করবেন না,
আচ্ছা ভাই,
সবগুলা ফ্রি করছি আজকে মানুষের জন্য। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবে, সমস্যা নাই। নেন, টাকা লাগবে না চাচি, টাকা লাগবে না, আজকের জন্য ফ্রি। যান, যারা যারা পাইছেন, যারা যারা পাইছেন যাবেন। আজকের জন্য ফ্রি।
ফিরে দেওয়া হয়েছে।
এই রাস্তাটা কেউ ব্লক করেন না, হ্যাঁ রাস্তাটা ব্লক করেন না, গাড়ি ঘোড়া যাইতে দেন, রাস্তাটা ব্লক করেন না। এই যে একটু রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা কেউ ব্লক করবেন না, রাস্তাটা দয়া করে রাস্তাটা কেউ ব্লক করবেন না।
হ্যাঁ, সিম ধরো স্যার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে কাজটা করলাম এটা কেমন হলো?
তো ভালো হয়েছে যেটা বলার মতো না।
আপনি তো ব্যবসায়ী, এই মালগুলো বিক্রি করতে কতটুকু সময় লাগতো?
হ্যাঁ, ব্যবসায়ী ভাই। ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, রাত্র 9টা 9টা।
রাত্র 9টা লাগছে কতটুকু সময়?
এটা 10 মিনিট লাগবে না ভাই?
10 মিনিট লাগছে। এভাবে কি কোনো সময় বিক্রি করছেন?
না, বিক্রি করছি না।
আপনার কাছে জিনিসটা কেমন লাগছে?
হ্যাঁ, আনন্দ, আমার ভিতরে আনন্দ লাগবে, সবাই নিচে ভাবলে নিচে আমরা খুশি হইলাম, বেশি খুশি হইলাম।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা সবসময় আপনাদের অসহায় মানুষদের পাশে সবসময় থাকতে চাই, এভাবে কাজ যেন সারা জীবন করে যেতে পাই। আপনারা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আরো আমাদের এই ভিডিওগুলো দেখে মানুষের উৎসাহ জাগে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।